আসসালামু আলাইকুম ও রাহমাতুল্লাহি ওবারাকাতুহু। কেমন আছেন ভাই বোন বন্ধুরা? আমি আপনাদের দোয়ার বরকতে, আল্লাহর অশেষ মেহরবানিতে ইনশাআল্লাহ ভালো আছি। আমি আজকে আপনাদের সামনে সুপলি কিতাব থেকে একটি মন্ত্র দিয়ে দিলাম। আজকের এই মন্ত্রটি দ্বারা আপনি আপনার মনের মানুষ, ভালোবাসার মানুষকে আপনার মহব্বতে পাগল পারা করতে পারবেন। আপনাকে ছাড়া সে এক মুহূর্তে থাকতে পারবে না। আজকের এই তদবিরটি আপনারা কিভাবে করবেন আমি সম্পূর্ণ নিয়মগুলো আপনাদেরকে বলে দেব। আপনারা অবশ্যই অবশ্যই আমার কথাগুলো বুঝে শুনে তারপরে কাজ করবেন, ভালোভাবে বুঝে। আজকের এই মন্ত্রটি চিনি হোক, কোনো ফল হোক, পানি হোক বা যেই কোনো খাদ্যবস্তু হোক, তাহার উপরে মাত্র সাতবার পরে সাতটা ফু দিয়ে আপনি তাহাকে দেবেন। সে যদি ওইখান থেকে অল্প একটু পানি বা অন্য কোনো জিনিস খায় তাহলেই হবে। খাওয়া মাত্র সে আপনার জন্য পাগল পারা হয়ে যাবে। আজকের এই তদবিরটি আপনারা কিভাবে করবেন আমি সম্পূর্ণ নিয়মগুলো বলে দেই। আপনারা অবশ্যই নয় দিন রাত্রে, প্রথম দিন থেকে শুরু করে নয় দিন রাত্রে একুশ বার করে এই মন্ত্রটি পড়ে নেবেন। আপনার মন্ত্র শুদ্ধ হয়ে যাবে, মন্ত্রর শক্তি বেড়ে যাবে, পাওয়ার বেড়ে যাবে। আপনারা শনিবার অথবা মঙ্গলবার থেকে শুরু করবেন মন্ত্র পড়া, মাত্র একুশ বার পরে নেবেন। এইভাবে নয় দিন রাত্রে বারোটার পরে একুশ বার করে মন্ত্র পড়ে নেবেন পূর্ব দিক ফিরে বসে। তাহার পরে এই মন্ত্র সাতবার যেই কোনো বস্তুর উপরে আপনি পরে খাইয়ে দেবেন, সঙ্গে সঙ্গে আপনার ভালোবাসার মানুষ আপনার জন্য পাগল পারা হয়ে যাবে। মন্ত্রটি হলো, কালী কালী মহাকালী মোর কণ্ঠে আয়, তোরে ডাকিয়া আনলো মহা হাওয়া মায়, জল কাঁপে জুল কাঁপে পাতালে বাসুকি কাঁপে, আয় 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 অমুকের বেটি অমুক, অমুকের বেটা অমুকের কাছে পাগল হইয়া আয়, আয় তোরে ডাকে কালিকা চণ্ডী মায়, দোহাই আল্লাহর দোহাই উস্তাদের। এইভাবে মন্ত্র পরে ফু দিয়ে নেবেন, তাহার পরে তাহাকে যেইভাবেই হোক খাইয়ে দেবেন। যদি আপনি এইভাবে মন্ত্রটি পড়ে তাকে খাওয়াতে পারেন, আপনি দেখবেন সে কীভাবে আপনার জন্য পাগলপাড়া ভয়ে ছুটে আসে। অবশ্যই সম্পূর্ণ কাজগুলো আপনারা পূর্ব দিক ফিরে বসে করার চেষ্টা করবেন। অবশ্যই লোবান জ্বালিয়ে ঘরের ভিতরে সুবাস করে নেবেন। লোবানের গন্ধ যাহাতে হয় লোবান জ্বালিয়ে ধোয়া দিয়ে নেবেন।
পূর্ব দিক ছাড়া এই সমস্ত তদবির কোনো দিন কেউ করবেন না। যাহাদের ভালো লাগে তাহারা করবেন, যাহাদের বিশ্বাস হয় তাহারা করবেন, যাহাদের ভালো লাগে না, বিশ্বাস হয় না, তাহারা আমার কোনো তদবির দ্বারা কাজ করবেন না, কারণ বিশ্বাস না থাকলে আপনি উপকারও পাবেন না। আজকের তদবিরটি আমি যেইভাবে বলেছি ঠিক সেইভাবে আপনি করে দেখেন, হান্ড্রেডে হান্ড্রেড পারসেন্ট কাজ করবে, আপনি উপকার পাবেন। যদি উপকার পান অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আপনারা অবশ্যই এজাজত নিয়ে কাজ করার চেষ্টা করবেন, এজাজত নিয়ে কাজ করবেন, অবশ্যই আপনি ফল পাবেন। আপনারা এজাজত ছাড়া কাজ পারতে কইরেন না। যদি এজাজত নিয়ে কাজ করেন দ্রুত ফল পাবেন। আপনারা এজাজত নিয়ে কাজ করার চেষ্টা করবেন। কবিরাজ ভাইদের উদ্দেশ্যে বলি, যাহাদের সুফলি এবং রুহানি কিতাবের প্রয়োজন আছে, হান্ড্রেড পারসেন্ট পরীক্ষিত, একটি কাজও মিস হবে না, আপনারা আমার কাছ থেকে কিতাব নিতে পারবেন। আমার নাম্বারে যোগাযোগ করে আপনারা কিতাব নিয়ে কাজ করতে পারবেন। হান্ড্রেড পারসেন্ট পরীক্ষিত, একটি কাজও মিস হবে না আমার কিতাবের, আমি ইনশাল্লাহ গ্যারান্টি দিয়ে বলতে পারি। অবশ্যই অবশ্যই আপনারা এজাজত নিয়ে কাজ করার চেষ্টা করবেন। আর কবিরাজ ভাইরা কিতাবের জন্য অবশ্যই আমার মোবাইল নাম্বারে যোগাযোগ করে আপনারা কিতাব নিতে পারবেন। আপনারা কাজ করেন, কাজ করে যদি দেখেন যে আপনার কাজ হয়েছে, উপকার পেয়েছেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।